Mutho Bangla mobile app, দেশের যে কোনো প্রান্ত থেকে সকল প্রকার জরুরি সেবা পাচ্ছেন এখন এক অ্যাপে। এই অ্যাপে পাচ্ছেন বাংলাদেশের সকল জেলার পুলিশ, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী সহ সকল জরুরি নম্বর। এছাড়া ব্লাড ডোনার গ্রুপ থেকে জরুরি মুহূর্তে ব্লাড সংগ্রহ করতে পারবেন। এই অ্যাপের বিশেষ ফিচার স্বাস্থ্যসেবা থেকে আপনি সকল ধরনের স্বাস্থ্যসেবা নিতে পারবেন, যেমন মেডিকেল, হোমিও ও পশু ডাক্তারের তথ্য। এছাড়া হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সেবা। এই অ্যাপের মাধ্যমে আপনি চাকরি ও বাসা খুঁজতে পারবেন। এছাড়া এই অ্যাপে রয়েছে শিক্ষণীয় ভিডিও, ফানি ভিডিও সহ আলাদা ক্যাটাগরির ভিডিও এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর প্রশ্ন ও উত্তর। তাই আপনার দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সকল সেবা পেতে আজই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন মুঠো বাংলা মোবাইল অ্যাপ।